একটা দেশের ভাগ্য বদলাতে কতটুকু সম্পদ লাগে? কখনো কখনো উত্তরটা হয়ে দাঁড়ায় শুধু একটা গ্যাসক্ষেত্র, ঠিক যেমনটা দাঁড়িয়ে আছে গাজার উপকূলবর্তী গ্যাসক্ষেত্র গাজা মেরিন। ফিলিস্তিন রাষ্ট্রের আন্তর্জাতিক স্বীকৃতির প্রশ্নে নতুন করে আলোচনায় এই গ্যাস ভাণ্ডার। কারণ যদি ফিলিস্তিন সত্যিই আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাষ্ট্র হয়ে দাঁড়ায়, তাহলে এই গ্যাসক্ষেত্র নিয়ে থাকবে না আর কোনো বিতর্ক। সমাধান হবে প্রায় ৩ দশক ধরে চলমান রাজনৈতিক ও আইনি জটিলতার। প্রকল্পটির সঙ্গে যুক্ত থাকা বিশেষজ্ঞ মাইকেল ব্যারন তার the Gaza marine story নামক গবেষণা গ্রন্থে বলেন, গাজা মেরিন থেকে বছরে প্রায় $৪০০ কোটি পর্যন্ত রাজস্ব আদায় সম্ভব। আগামী ১৫ বছরে পিএ অর্থাৎ ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রতি বছর আয় করতে পারবে প্রায় $১০ কোটি। তার মতে এই আয় হয়তো ফিলিস্তিনকে কাতার বা সিঙ্গাপুরের মতো ধনী রাষ্ট্র বানাবে না, তবে এটি ফিলিস্তিনের নিজস্ব উপার্জন। এই আয় গড়ে দিতে পারে একটা আত্মনির্ভরশীল রাষ্ট্রের ভিত। পাশাপাশি ফিলিস্তিনের বৈদেশিক সাহায্যের উপরও নির্ভরশীলতা কমবে। তবে ২০০০ সালে গ্যাস আবিষ্কৃত হওয়ার পর থেকেই মালিকানা সংক্রান্ত জটিলতায় আটকে রয়েছে প্রকল্পটি।
Source, we are 6
ফিলিস্তিনের দাবি, ১৯৯৩ সালের Oslo চুক্তি ও ২০১৫ সালের সাগর আইন অনুযায়ী এই অঞ্চল তাদের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল।
Gaza Marine Energy source. Power Gaza's water desalination projects.